চীনের তিব্বতের পশ্চিমাঞ্চলীয় হিমালয়ের মানস সরোবর থেকে উৎপত্তি ইয়ালুং জ্যাংবো নদ, যেটি ভারতে এসে ব্রহ্মপুত্র এবং বাংলাদেশে প্রবেশ করে যমুনা নদী নামে পরিচিতি পেয়েছে। আবার সেই যমুনা নদীর সাথে পদ্মা মিলে মেঘনা নদীতে পরিণত হয়েছে। চীন সম্প্রতি এই নদীর উজানে বিশ্বের বৃহত্তম বাঁধ নির্মাণের অনুমোদন দিয়েছে। এই বাঁধে বর্তমান বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণের পরিকল্পনা করেছে। চীনের এই সিদ্ধান্তের ফলে উৎকণ্ঠা তৈরি হয়েছে এই নদের উজানে থাকা ভারত এবং বাংলাদেশের জনগণের মধ্যে। কেননা এই বাঁধ নির্মিত হলে শুকনো মৌসুমে পানির প্রবাহ কমে যেতে পারে এবং বর্ষায় হঠাৎ পানি ছেড়ে দিলে ভয়াবহ বন্যা দেখা দিতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। চীন নতুন এই প্রকল্প থেকে প্রায় ৬০ গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের পরিকল্পনা নিয়েছে। এটি হবে চীনের থ্রি গর্জেস ড্যামের তুলনায় ৩ গুণ বেশি বিদ্যুৎ উৎপাদনে সক্ষম। চীনের গ্রিন এনার্জি রিভলিউশন প্রকল্পের আওতায় এটি বাস্তবায়ন করা হবে। চীনের দাবি, এই প্রকল্প জলবিদ্যুতের মাধ্যমে কার্বন নির্গমন কমাতে সাহায্য করবে এবং তিব্বতের অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখবে। এমনকি এটি থেকে উৎপাদিত বিদ্যুৎ রপ্তানি করে আন্তর্জাতিক অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ অবস্থান তৈরি করতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই বাঁধ ব্যবহার করে চীন ভারতকে নানাভাবে চাপে ফেলতে পারবে। তবে এই প্রকল্পের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার শঙ্কা রয়েছে বাংলাদেশের। কেননা এই নদীর সাথে সরাসরি বাংলাদেশের প্রায় ১৪টি জেলার মানুষের জীবন জীবিকা জড়িয়ে রয়েছে। ইয়ালুং জ্যাংবো নদ বা ব্রহ্মপুত্র নদে বাঁধ দেওয়ার ঘটনা চীনের এবার প্রথম নয়। ২০১৫ সালে চীন এই নদেই জাংমো বাঁধ নির্মাণ করে সেখান থেকে প্রায় ৫১০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে। সেটি ছিল ব্রহ্মপুত্র নদের প্রথম বড় বাঁধ। কেবল চীন নয়, ভারতেরও বেশ কয়েকটি বাঁধ রয়েছে এই নদকে কেন্দ্র করে। ভারতের অরুণাচল প্রদেশে নির্মিত রাঙ্গানাদি বাঁধ ও সুবনশিরি প্রকল্প নামে জলবিদ্যুৎ প্রকল্প রয়েছে। এছাড়া অরুণাচল প্রদেশে বিদ্যুৎ উৎপাদন ও বন্যা নিয়ন্ত্রণের জন্য রয়েছে দিবং মাল্টিপারপাস প্রজেক্ট নামে আরও একটি প্রকল্প। দুই দেশের এসব প্রকল্প বাস্তবায়ন করতে গিয়ে বাংলাদেশের উত্তরাঞ্চলীয় বেশ কয়েকটি জেলায় ইতিমধ্যেই পানির সংকট দেখা দিয়েছে। আবার কখনো কখনো হঠাৎ এসব বাঁধ খুলে দেয় তা থেকে বন্যার সৃষ্টি হচ্ছে। ওসব এলাকায় সেচের পানির অভাবে ফসল উৎপাদন ব্যাহত হচ্ছে, বেড়েছে অনিয়মিত নদী ভাঙনের ঘটনা। হুমকির মুখে রয়েছে ওসব নদীকে কেন্দ্র করে মাছসহ জলজ প্রাণী, রয়েছে বিশুদ্ধ পানিরও অভাব। Asanur Rahman Mithu, Bangla Affairs news desk.